যুবকেরা, হে মা বোনেরা, হে উঠতি বয়সের ছেলে মেয়েরা, আল্লাহ রসুলের বেশারত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ তোমাদের জন্য আছে, শুনে রাখো। আল্লাহ রসুল বলেছেন, যে যুবকেরা যুবক বয়সে আল্লাহর দিন পালন করবে, যারা উঠতি বয়সে তার অন্যায়ের প্রবণতা আছে, সেই প্রবণতাকে চেপে রেখে আল্লাহর পথের পথিক হবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে আল্লাহর আশ্রয় আশ্রয় দান করবেন। সুবহানাল্লাহ। আমার যুবক যুবতীরা, তোমরা কি চাও না যে আল্লাহর আশ্রয় পাবে? আল্লাহর আশ্রয় তোমাদের দরকার নাই না? দরকার আছে না নাই বলুন না? কি দরকার আছে না নাই বলুন না? আপনার সন্তানের আল্লাহর আশ্রয়ের প্রয়োজন আছে? ওটা পরে হবে, আগে দুনিয়ার হোক তারপরে হোক, নাকি বলে? তো দুনিয়ার আপনার আমার সন্তান, তাদেরকে যে পথের মানে যে পেশায় আমরা দিলাম বা যে পেশার জন্য পড়াশোনা করতে দিলাম, সেই পড়াশোনা শেষ করে ওই পেশা অবলম্বন করে কর্মজীবনে যেতে পারবে, এর কোনো নিশ্চয়তা আছে? আমরা অভিশাপ দিচ্ছি না, লানত দিচ্ছি না, কিন্তু আপনি চিন্তা করেন যে সে কি সেই কর্মজীবনে যেতে পারবে? নিশ্চয়তা দিতে পারবেন? গ্যারান্টি দিতে পারবেন? কিন্তু আপনার আমার সন্তান আজকালকে যে কোনো মুহূর্তে যদি কবরে চলে যায়, সে প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে হয়ে যদি কবরে যায়, তার যদি নামাজ কাজা থাকে, তার যদি শরীয়তের লঙ্ঘন থাকে, সে যদি অশ্লীল কাজ করে থাকে, তাহলে আল্লাহর দরবারে কি হবে? আপনি কিছু বলেননি, শেখাননি, বোঝালেন না, আপনার আমানত দায়িত্ব পালন করলেন না, তার জন্য আপনাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে না হবে না? আল্লাহ রসুল বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা প্রত্যেকেই তোমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, তোমরা প্রত্যেকেই হলো দায়িত্ববান, তোমাদেরকে যে দায়িত্ব দেওয়া হলো সেই দায়িত্বের জন্য প্রত্যেককেই আল্লাহর দরবারে জবাব দিতে হবে। জবাব দিতে হবে কিনা? আল্লাহ রসুলের উদাহরণ, এমন উদাহরণ, এমন উদাহরণ যেটার থেকে কেউ রেহাই পাবে না, কেউ রেহাই পাবে না। শুধুমাত্র প্রেসিডেন্ট হলেই না, পীর সাহেব হলেই না, আলেম হলেই না, নেতাজি হলেই না, একজনের একটা সন্তান আছে, একটা বউ আছে, তার সেটাই তার জন্য দায়িত্ব। কথা ঠিক না বেঠিক? তার কেউ নেই, সে নিজে আছে, তার নিজেকে কন্ট্রোল করাও সেটা তার দায়িত্ব। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, তু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, নিজেদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেমন করে বাঁচাবে? হারাম কাজ তরক করে, ফরজ ওয়াজিব পালন করে। ফরজ তরক করে নফল আদায় করলে কি কাজ হবে নাকি? হ্যাঁ, হুজুররা ওয়াজ করেন, হুজুররা ওয়াজ করেন, হাদিসে আছে, হাদিস সত্য কথা। এখন যদি ব্যাখ্যা আমরা অন্যভাবে করি তাহলে কি হবে? হাদিস তো সত্য যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একজন রোজাদারকে ইফতার খাওয়াবে, কি খাওয়াবে? একজন রোজাদারকে যে ইফতার খাওয়াবে, আল্লাহ তাআলা তার নামায় আমলে পূর্ণাঙ্গ একটি রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ হবে বলেন। এখন আমার মতো চিন্তাবিদ যদি বলে যে হাদিস তো সত্য কথা, আল্লাহ রসুলের হাদিস, একজন রোজাদারকে ইফতার খাওয়ালে একটি রোজার সওয়াব পাওয়া যাবে, কথা ঠিক না?
তো আমরা আমল করি কিসের জন্য? সওয়াবের জন্য না? আমল করি কিসের জন্য? নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই সওয়াবের জন্য। তাহলে সওয়াবটাই, সওয়াবটা অর্জন করাই আমাদের উদ্দেশ্য। কথা ঠিক না ঠিক? তো সওয়াব যেহেতু অর্জন করা অর্জন করা আমাদের উদ্দেশ্য, তাহলে আল্লাহ তাআলা আমাদের জন্য রমজানের তিরিশটা রোজা বা উনত্রিশটা রোজা, মানে এক মাস রোজা, উনত্রিশ তিরিশ হোক, সেটা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। মানে সেটার সওয়াব আমাদের দরকার, অবশ্যই সেই সওয়াব আমাদেরকে নিতে হবে। তো এখন আমরা যদি মনে করলাম যে তিরিশটা সওয়াব আমাদের দরকার, তো আমরা সেখানে এহতিয়াতান সিকিউরিটি স্বরূপ এক হাজার সওয়াব আমার নামায় আমলে জমা করলাম, অর্থাৎ এক হাজার মানুষকে আমরা ইফতারের ব্যবস্থা করলাম, সেই এক হাজার রোজার সওয়াব আমরা পেয়ে গেলাম। এখন তিরিশটা রাখলাম না, আদায় হয়ে যাবে না ভাই? হ্যাঁ, কেন আপনারা তো কেয়াস করবেন, কেয়াস আপনাদের দলিল। তা আমি তো সুন্দর কেয়াস করলাম, সব তো আপনার নামায় আমল হলো। সহি হাদিসের কথা, রোজাদারকে ইফতার খাওয়ালে রোজার সওয়াব। তো আপনি এক হাজার রোজাদারকে ইফতার খাওয়ালেন, এক হাজার রোজার সওয়াব হলো, মোটে তিরিশটা রাখলেন না, তো কি অসুবিধা হলো? সব হবে ভাই, সব হবে। তো ওই রকম নাউজুবিল্লাহ বলেন, কথা আবার ভালো করে বুঝে নেন, আবার যে বলেন না যে হুজুর ফতোয়া দিয়েছেন যে রোজা না রেখে ইফতার খাওয়ালে সওয়াব হবে, নাউজুবিল্লাহ বলেন। নিজের রোজা আগে রাখতে হবে, এর সাথে সাথে সাধ্য অনুযায়ী যদি কিছু করেন সেটা আপনার আমল নামায় যোগ হবে। কথা ঠিক না ঠিক? নিজের নামাজ আদায় করতে হবে। নিজের নামাজে ঠিক নাই, আমার বান্ডিল আছে দান করে দিলাম হুজুরের মসজিদে, দরবারের মসজিদে, বড় বড় মিনার হলো, বড় বড় গম্বুজ হলো, পার্টি সব কিছু হলো, নিজের নামাজের খবর নাই। তাহলে কি মনে করলেন যে ওই বান্ডিল দিয়ে নিজের নামাজ সোজা হয়ে গেল নাকি? হ্যাঁ, মাদ্রাসায় টাকা দিলাম, কি হবে? কোরআন পড়া হবে। নিজের সন্তান কোরআন পড়ার দরকার না, আমি টাকা দিয়েছি, কত কত গরিব মানুষের ছেলেরা কোরআন পড়ে, তো আমার ছেলেরা কোরআন পড়ার দরকার আছে নাকি? কি বলেন আপনারা, দরকার আছে না নাই? আপনার আমল নিয়ে আপনাকে যেতে হবে, নিজের সন্তানকে মুসলমান বানাতে হবে। আর একজনকে নামাজের সুযোগ করে দিয়ে নিজে নামাজ না পড়লে কাজ হবে না, আর একজনকে আলেম করে দিলে নিজে যদি এলেম না শিখি কাজ হবে না। আমি বলছি না যে সকলকে মুহাদ্দিস হতে হবে, সকলকে মুফাসসির হতে হবে, তা বলছি না, বরং সকলকে ইমানদার হতে হবে, মুসলমান হতে হবে। কি হতে হবে? ওই ইমান হেফাজতের জন্য যেই জ্ঞান, ইসলাম জানার জন্য যেই জ্ঞান, এটা প্রত্যেকের জন্য, সে যে পেশাই অবলম্বন করুক না কেন, সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, কি বলে সেনাবাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান, রাষ্ট্রপ্রধান, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমএলএ, এমপি, কি বলে মেম্বার, যা কিছুই হোক না কেন, প্রত্যেককেই মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে। কি হতে হবে? মুসলমান হতে হবে।
আর মুসলমান সমাজের নেতারাই তো ধর্মীয় কাজের নেতৃত্ব দেবেন, কিন্তু সেখানেও আমাদের পরিতাপের বিষয় যে আমাদেরকে হায়ার করে নিতে হয় আর একজনকে, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, সকলে বলুন আমিন। তো ভাইরা, আমি যে কথা বলতে চাইছি আপনাদের আমাদের সকলকে আমি নসিহত করছি যে আমরা গুনাহগার, এতে সন্দেহ নেই, তবে আসুন আমরা এই গুনার বোঝা মাথায় নিয়ে যদি আল্লাহ দরবারে দৌড়াই তো আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত দান করবেন, সুবহানাল্লাহ বলেন। তো আসুন আমরা মুত্তাকি হই। এই মুত্তাকি হওয়ার জন্য কিছু গুণাবলী আল্লাহ তাআলা বলেছেন। সেই গুণাবলীর মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মুত্তাকি কারা হবে? আমি আগেই বলেছি, মুত্তাকি পরহেজগার। কি পরহেজগার? সুদি কারবারের টাকা, হারাম কারবারের টাকা, সেটা দিয়ে যদি আমি নেসপেশাক জামা গায়ে দিই, তাকওয়া হবে ভাই? হ্যাঁ, সুদি হারাম টাকা দিয়ে মেসওয়াক করি, কাজ হবে? হারাম টাকা দিয়ে জায়নামাজ কিনি, কাজ হবে? হারাম টাকা দিয়ে টুপি মাথায় দিই, কাজ হবে? চুরি করা মুরগি, বিসমিল্লাহ আল্লাহু আকবার, মুরগিটা চুরি করা, ওই আগের মতো বললাম, চুরি করা মুরগি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সেইটা যদি আবার মুস্তাহসান লাল দস্তরখান বিছিয়ে আমাদের মতো হাফ ডজন পীর সাহেব দাওয়াত দিয়ে নিয়ে এসে এক মজলিসে বসে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ বলে যদি খাবার শুরু করেন, হালাল হয়ে যাবে, কি বলেন? হ্যাঁ, তো বাংলাদেশে তো তাই চলছে। কোথায় বিসমিল্লাহ লাগাচ্ছেন খবর আছে, কোথায় সুবহানাল্লাহ লাগাচ্ছেন খবর আছে, কার গলায় তাবিজ দিচ্ছেন, কার গলায় কোরআন ঝুলাচ্ছেন, কার অফিসে কার চেয়ারের উপরে আয়াত ঝুলাচ্ছেন, নওজুবিল্লাহ বলেন।